মাকসাদ একটাই, যত বেশি সম্ভব আল্লাহর কথা হওয়া। বাস্তবতা হলো, আপনারা আমরা যদিও অনেক সময় অনেকে মনে করে এত মাদ্রাসা, এত ওয়াজ, এত দরকার, আসলে এত না, আপনার চোখে মনে হয় আর কি। কিন্তু আপনি শুধু ইনসাফের সাথে যদি দেখেন গুনার আয়োজন কি পরিমাণ, তাইলেই বুঝবেন এই সমাজের ঘর কি ঘর, গুনার আয়োজন খুব বেশি, নেকির আয়োজন খুব কম। টেলিভিশন নাই কয়টা ঘরে, টেলিভিশন দেখে না প্রতিটা ঘরে কয়জন, হাতে হাতে মোবাইল নাই কয়জন। ছেলেপেলেদের মধ্যে একটা মহল্লার মধ্যে আশপাশে মিলাইয়া যদি 10টা মসজিদ হয়, 10টা মসজিদে ফজরের নামাজের মুসল্লি কই? 10 জন করে 100 জন তো হবে না। তাইলে বলেন, আমি সেদিন এক জায়গায় গেছি মাহফিলে, বিশাল মসজিদ, তিনতলা মসজিদ, ইমাম সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জিন সাহেবদের জন্য আলাদা রুম, অডিটোরিয়াম, অনেক কিছু, অত্যাধুনিক মডেল মসজিদ, সুন্দর। কিন্তু ফজরের নামাজ ওইখানে আমি পড়ছিলাম, চারজন মুসল্লি, চারজন পাঁচজন হবে, এর মধ্যে আমার গাড়ির তিনজন, তাহলে বাকি দুইজন কেডা কোন? ইমাম মুয়াজ্জিন, মহল্লা আছে। মুসলমান কোথায়? ইমানদার কোথায়? নামাজি কোথায়? তাহলে এতগুলো মাহফিল চোখে পড়ে গেল, এতটি মাদ্রাসা চোখে পড়ে গেল আপনার, এতগুলো বেনামাজি চোখে পড়লো না? এতগুলো টেলিভিশন চোখে পড়লো না? এক একটা বাজারে কি পরিমাণ গুনাহের আড্ডা বলেন, দোকানে দোকানে হাইটা দেখেন কি নিয়ে কথা হইতেছে, প্রয়োজনীয় কথা কয়টা, অপ্রয়োজনীয় কথা কয়টা, শুধু শুধু তর্ক ঝগড়া, একজন আরেকজনের সিরা লাইতেছে, ফাইরা লাইতেছে, উড়াইয়া লাইতেছে, এই তো বেহুদা কথা, অনর্থক কথাবার্তা। এই জন্য বাপ, বাস্তবতা হলো গুনাহের আয়োজন বেশি, গুনার আয়োজন বেশি, নেকির আয়োজন খুব কম। এই মাহফিলটা যদি এক বছরে, বছরে একদিন হয়, অথচ এই বাড়িওয়ালাদের ঘরগুলোতে বছরে 365 দিনেই টেলিভিশন চলে। কইতো তো টেলিভিশন তো বছরে একদিন হয় না, মাসে একদিন না তো, প্রতিদিন, প্রতিদিন। কি পরিমাণ মুসলমানের মা বোন পর্দানশীন হয়েছে বল? যেই কোনো বাজারে আপনি খবর নিলে এটাই শুধু যে হুজুর মহিলাদের কারণে এখন হাঁটাই যায় না।